নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট, যেটা আজকে হচ্ছে ক্যালকাটা ফুটবল লিগে মোহনবাগান মুখোমুখি হতে চলেছে ক্যালকাটা পুলিশের, যে ম্যাচটা দুপুরবেলা 3টে থেকে হতে চলেছে। এবং এই ম্যাচের আগে মোহনবাগানের জন্য একটা বড় খবর যেটা হচ্ছে মোহনবাগানের রিজার্ভ দলের যে প্রাক্তন কোচ ছিলেন বাস্তব রায়, তিনি কিন্তু নতুন করে আবার অনুশীলনে যোগ দিয়েছেন। মানে ডেগি কার্ডোজোর তো অনুশীলন করাচ্ছেনই, কোচিং করাচ্ছেনই রিজার্ভ দলকে, সেখানে কিন্তু বাস্তব রায়ও যোগ দিয়েছেন, কারণ ডেগি কার্ডোজো একদমই সামলাতে পারছে না। তোমরা দেখেছো টিমটার একদম জঘন্য অবস্থা করে ফেলেছেন, সেখানে বাস্তব রায় কিন্তু হাল ধরছেন ডেগি কার্ডোজোর পাশে দাঁড়িয়ে। এবার ব্যাপার হচ্ছে এই যে ডুরান্ড কাপ, আসন্ন যে ডুরান্ড কাপ রয়েছে 27 তারিখের ম্যাচে, সেখানে কিন্তু সিনিয়র প্লেয়ার খুব একটা খেলবে না, রিজার্ভ প্লেয়ারই খেলবে। তো সেক্ষেত্রে ভালোভাবে কোচিং না করালে একদমই বলতে গেলে জলে ডুবে যাবে দলটা, মানে হেরে যাবে প্রথম ম্যাচটায়। সেই জন্য বাস্তব রায়ও কিন্তু পাশে দাঁড়িয়ে দায়িত্ব নিচ্ছেন। তবে হ্যাঁ, আজকে সিএফএল এর ম্যাচে ডেগি কার্ডোজো তিনি কিন্তু সাইড লাইনের ধারে থাকবেন, বাস্তব রায় থাকবেন না, এটা তোমাদেরকে বলে দিই। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে আশিস রায় তিনি কিন্তু গতকাল থেকে অনুশীলনে যোগ দিয়ে দিয়েছেন। তো সিনিয়র প্লেয়ারদের মধ্যে মানে আগে তো আশিক কুরুনিয়ান এবং গ্লেন মার্টিন্স তো যোগ দিয়েই ছিলেন, বর্তমানে কিন্তু আশিস রায় তিনিও কিন্তু যোগ দিয়ে দিয়েছেন। এছাড়া বন্ধুরা আর একটা জিনিস শেয়ার করবো, যেটা তোমরা অনেকেই প্রশ্ন করছো যে 29শে জুলাই যে মোহনবাগান দিবসের দিন প্র্যাকটিস শুরু হচ্ছে, সেখানে কটার সময় থেকে মোহনবাগানের সিনিয়র প্লেয়াররা প্র্যাকটিস শুরু করবে। তো যা খবর রয়েছে সকালবেলায় 8টা থেকে 9টার মধ্যে কিন্তু প্র্যাকটিসে নামার কথা। অ্যাজ অফ নাও এখনও অবধি এই আপডেটটাই রয়েছে সকাল 8টা থেকে 9টার মধ্যে। তো এরপরে যদি আর কোনো রকম চেঞ্জ হয় বা কোনো রকম অন্যরকম আপডেট পাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপরে যেটা জানাবো সেটা আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছো। তো আনোয়ার আলীর এই ব্যাপারটা যেহেতু আইনি চলে গেছে, তাই এই ব্যাপারটা নিয়ে আমি খুব একটা কাটাছেড়া করছিলাম না, কোনো রিপ্লাই কোনো ভিডিও কিছুই বানাতে চাইছিলাম না। তবে গতকালকে ম্যারিনার স্যারিনার তরফ থেকে একটা বড় খবর দেওয়া হয়েছে। তারা জানিয়েছে যে আনোয়ার আলী সম্ভবত তিনি মোহনবাগানের সাথে কন্টিনিউ করতে পারেন এই সিজনটা, মানে মোহনবাগানেই তিনি কিন্তু থাকতে চলেছেন, এই রকমই কিন্তু তারা একটা আপডেট দিয়েছে। তো এবার দেখা যাক, যেহেতু ম্যাটারটা পিএসসিতে গেছে তাই পিএসসি কিন্তু পুরোপুরি একদম রায় দেবে। তবে সম্ভাবনা প্রবল আনোয়ার আলী তিনি কিন্তু মোহনবাগানে থাকতে চলেছেন, এই রকম কিন্তু সম্ভাবনা প্রবল হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে। এবার দেখা যাক। এরপরে তোমাদের যেটা জানাবো, এটাও সকলেরই প্রশ্ন যে জ্যামি ম্যাকলারেন তিনি কবে আসবেন ভারতে। তো দেখো বন্ধুরা, জ্যামি ম্যাকলারেন 28 তারিখের মধ্যে তার কিন্তু ভারতে আসার কথা, এই রকম কিন্তু সম্ভাবনা রয়েছে। 29 তারিখ থেকে প্র্যাকটিসে নামবে মোহনবাগান এবং তিনি নিজেও তার যে বক্তব্য তিনি রেখেছিলেন মোহনবাগানে সই করার পর, যেটা আমি গতকালকে রাত্রিবেলা ভিডিও বানিয়ে জানিয়েছিলাম, সেখানেও তিনি জানিয়েছেন যে 29 তারিখ থেকেই প্র্যাকটিসে নামবো আমি। তো সেক্ষেত্রে 28 তারিখের মধ্যে তার কিন্তু চলে আসার কথা। এবং সবথেকে বড় কথা, তিনি কিন্তু ভিসাও পেয়ে গেছেন এবং তাকে কলকাতায় আসার টিকিটও কিন্তু পাঠিয়ে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে এখনও অবধি তিনি কবে আসবেন সেইটা কিন্তু কোনোভাবেই লিক করা হয়নি, কারণ তোমরা গত সিজনেও দেখেছো আরমান্দো সাদিকুকে চুপি চুপি নিয়ে চলে আসা হয়েছিল, মানে এয়ারপোর্ট থেকে একদম অন্য গেট দিয়ে বার করে নিয়ে চলে যাওয়া হয়েছিল। হয়তো সেই কারণে একদমই ব্যাপারটা লিক করতে চাইছে না যে জ্যামি কখন আসছে, পুরোপুরি কিন্তু চেপে রেখেছে ব্যাপারটা। এই হচ্ছে ব্যাপার। তবে জ্যামির কিন্তু 28 তারিখের মধ্যে চলে আসার কথা, এরকম সম্ভাবনা রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা আমি দুদিন আগেই তোমাদেরকে জানিয়েছি যে বোরা হেরেরা তাকে কিন্তু এফসি গোয়া রিটেন করে রাখতে চলেছে 6th foreigner হিসাবে। তো সেই রকমই কিন্তু গতকালকে মার্কাসও কনফার্ম করে দিয়েছে বোরা হেরেরা তিনি কিন্তু মানোলো মার্কুয়েজের আন্ডারে আবার কিন্তু খেলবেন এই সিজনটার জন্য, তাকে কিন্তু রিটেন করে নিচ্ছে এফসি গোয়া। এটা কিন্তু একদমই এফসি গোয়া সমর্থকদের জন্য বড় আপডেট। তোমরা যারা এফসি গোয়ার আপডেট চাও তারাও কিন্তু পেয়ে গেলে একটা বড় আপডেট। এছাড়া বন্ধুরা আরেকটা বড় আপডেট দেবো, যেটা হচ্ছে জামশেদপুর সমর্থকদের জন্য, যেটা জাভি হার্নান্ডেজ, যিনি কিন্তু একটা সময় মোহনবাগানে খেলেছেন, উড়িষ্যাতে খেলেছেন, ব্যাঙ্গালোরে খেলেছেন, তো সেই জাভি হার্নান্ডেজ তিনি কিন্তু বর্তমানে যোগ দিতে চলেছেন জামশেদপুর এফসিতে। শুধুমাত্র পেপার ওয়ার্ক কিছু বাকি রয়ে গেছে, বাদবাকি কিন্তু সমস্তই কমপ্লিট হয়ে গেছে। তো জাভি হার্নান্ডেজকে এই সিজনে তোমরা কিন্তু জামশেদপুর এফসির জার্সি গায়ে খেলতে দেখতে চলেছো। এই হচ্ছে বড় আপডেট বর্তমানে দাঁড়িয়ে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।